তুমি আগে কোনে আসলে?
আকাশের উপরে আছিলাম।
আকাশের উপরে আসলে নাই মাইলা নাকি? তো আমি তোমারই আনতাম, তোমার দিদির আমার বেশি এখন ভালো লাগে না, বুঝছো?
হুম।
তোমার আসলে তো ভালো লাগে আমার নাকি। এই যে প্রেম করে ভাই কে
এই না, দিদিরা বিয়া করছো না, তোমার লগে প্রেম করলে পরে আমার দিদি জানলে বিষ নাইবো।
নাই না তো পিন্না করবা, পিন্না পিন্নি করবা কে? তুমি এই করে থাকবা, তোমার দিদি লাগলে এই করে থাকো, পিন্না পিটনি হইলো না কিছু না, এ ঘরে না তো ঘর বেলে বেলে করে দেবো,
হুম। এক ঘরে দুই বোন থাকে না তো। ঘর বেলেগ থাকলেও তো উঠান তো একই থাকবো না।
ওটা নিয়ে কি থাক মধ্যে যা ভাগ করে দেবো।
ভাগ করে দিলেও তো দেখা সকালে ঘুমিতে উঠে চেহারা দেওয়া লাগবো, পর্দা কাইতে লাগবো।
আমি কি চাই আমার কি একটু চাইবা মধ্যে মধ্যে এই যে একটু ভালো লাগছে।
হ্যাঁ, চাও মনে।
আচ্ছা তোমার না আমার বিরাট ভালো লাগে, বিরাট ভালো লাগে।
আগে কইলা না কে?
আগে তো দেখি নাই যেন তোমারে, এ তো কই তুমি
হুম। হুম।
আসলে হতে না, তোমার একদম আমার বিরাটই ভালো লাগছে, একদম আমার মনের নগে মিলে গেছে, তুমি জানো না। আচ্ছা হ্যাঁ, আমার একদম বিরাটই ভালো লাগছে আমার।
হুম। হুম।
হ্যাঁ তুমি কইলেই আমি একেবারে সব কিছু ওখানে একেবারে দিয়ে এলাম, এক কিছুতেই বদলি হলাম।
হুম।
হ্যাঁ তুমি কি কও?
দিদি অনেক কি বা করে?
দিদির কথা বাদ দাও, তোমার দিদির কথা বাদ দাও।
তাও তো, তাও তো দিদি অনেক বা কি করে?
হ্যাঁ এই তোমার দিদির দরকার পড়লে খেয়ে দিব, তুমি আর আমি থাকুম।
হুম। পরে মানছে কি গো, কি দিদির সংসার নষ্ট করে নিজে সংসার বাই করছে, পরে মানছে আরো কত ধরনের কথা কইব।
কইব কইব না বলে তো শুনুম না, মেছে মেছে আলাপ করলে আমরা তো শুনলাম না।
না, না কইব। হুম।
হ্যাঁ
তোমরা না হল, তুমি না হলে আমি তো হনুম না।
দিয়ে গেছে সামিলি আছে নাকি গরো?
যে দিদির সংসার,
ও সামিলি কই আমি।
কেরাইছে?
দিদির বান্ধবী ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখালে সেবেন।
লয়ে আজকে লয়ে।
হ্যাঁ
ওই সামিলি, তুই কই ঘুরতাছস?
হ্যাঁ কি এই যে এখানেই তো আছে আমার বোনই দেয়া, কালকে আইছে,
তো ঘর কে আইছে একটা বইনের লগে দেখা তো জামাই পিটিস পিটিস করতাছে।
পিটিস পিটিস করতেছে।
ও ও যা যা, আমি যাই।
ও যাইতাছি আজকে, লয়ে যামু আজকে। হ্যাঁ এটা কি আনতেছে? হ্যাঁ এটা কি কি শুরু হয়েছে? ওই কি করতেছ সেটি? তোরে আনছি বাড়ি, আমার বাড়িতে কয়েকদিন থাকবি, ঘুরবি করবি, আর আমার জামাই লোক ফিরিস ফারাস করতেছস না? আর তোমার কি হয়েছে? তোমার কাম কাজ নাই? আমার বোনের লগে যে ই করতেছ,
হ্যাঁ রে আমি কি করবানছি, আমাকে চাইছে
কি করতেছ? আইছে তাই কি হয়েছে?
একটু আদর সাদর না করলে, একটু না বোঝালে, একটু বুঝাইলে পরে জামাই
তাই এমনি করে বুঝান লাগবো, গলা গলি দইরা।
কি করছি আমি?
ওই উঠ, উঠ।
কোনে গলা করলাম?
হ্যাঁ, এত গেলি গা? হ্যাঁ, বোনের লগে পিরিত না, বোনের লগে পিরিত ডরে নাই
আরে রাখোছেন তুমি, তুমি খালি কোথায় আমার মারবানছো?
মারবান নসি।
হ্যাঁ
তাহলে এত কি আর কাম কাজ নাই? বোনটা আইছে কালকে, আর আজকে যে পিরিত করতেছ, এনে পুরুষ ফারস না? তোরাও সেটা আজকে তুই তো কম না, তোর লজ্জা করে না বোন জামাই লগে যে ফিরিস ফারস করস? হ্যাঁ উঠ, এত কেলিগা, এত বদমাশ কেলিগা? হ্যাঁ
রোশন, রোশন তুমি
তুমি চুপ করো, তোমারও দিয়া নেবো আজকে ভালো মতন, তোমারও দিব। তুই যে ই করতেছস র, তোরাও ভালো মতন দিয়া নেবো। তুই যা বদমাশ হইছস।
আরে রোশন
কি রসেন, তোমার আজকে দিয়া নেবো ভালো মতন। এত এতই কেলিগা, হ্যাঁ এতই কেলিগা, এত ই কেলিগা, ফিরিস ফারিস কে এত? এই যে এমনে দিমু, এমনে এমনে দিমু। তোমার তোমার কথাই কইবা না, কথাই কইবা না এখানে।
Bye bye, tata, good bye, गया।
আরে রোশন,
রোশন আবার কও, রোশন আবার কও, আবার কও রোশন। একদম কথা কইবা না, চুপচাপ থাকো। এই চল চল, তোর বাড়িতে নিয়ে দিয়া থিয়ামু, চল চল।
আরে আরে রোশন, আরে আরে শালিটা আইছে,
কি রোশন, কি রোশন, তুমি আবার এসো, আবার এসো এখানে। আইছে তো আর ওখানে বাড়িতে পাঠাই দিমু।
2-4 দিন থাকুক না।
না, 2-4 দিন থাকুন লাগবে না, চল বাড়িতে চল, যা তুই আজকেই জাগা, যা। ওই এটা কেনা? হ্যাঁ এটা ঘুমাইছো কে? ঘুমাইছো যে? ঘুমাইছো কে? এইটা কেনা?
এটা আমার বান্ধবী।
হ্যাঁ হাই হাই, একটা আমার বোনটা থুইয়া আইতে পারি না, আবার ওর বান্ধবী নিয়ে আইছো?
বান্ধবী।
হ্যাঁ আর আবার মাগি নিয়ে আইছো একটা, আর এখানে ঘুমাই দিছ। ওঠা, ওঠ ওঠ এখান থেকে, ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ
এতই কেলি কে?
কি করছি কি করছি?
হ্যাঁ আরে একটা বোনের থুয়াইতে পারি না, আবার মাগি একটা নিয়ে ঘুমাই দিছ। এত এত বদমাশ কেলি কে? ঘরে না থাকলে ই করা, নষ্টি ফুষ্টি করা।
আরে তুমি বোঝো না, এটা আমার বন্ধু।
বন্ধু ওই ওঠ, ওই ওঠ, ওই ওঠ ওঠ ওঠ।
আরে আরে সারা তুমি, আরে
আবার তোমার কেসে? হ্যাঁ কেসে কেসে? এই ওঠ।
আরে রোশন,
আরে আরে না না চুপচাপ ভাই না না, এই ওঠ ওঠ
তুমি বোঝো না। আরে এটা আমার বন্ধু, এটা আমার বন্ধু কই বানছি, তুমি বুঝো না কে?
ওঠ। হ্যাঁ
বুঝো না কে তুমি? এটা আমার বন্ধু কই বানছি।
বন্ধু, ওই ওঠ।
হ্যাঁ আরে আরে রোশন, হ্যাঁ হ্যাঁ
কি আছেন? হ্যাঁ তাহলে উঠে না কে? উঠে না কে এটা?
তোরা কি হইছে? তোর বেলা ঘুমায় শান্তি নাই।
দেখছা, আমি কই না আমার বন্ধু হয়ে রইছে।
তাহলে কই আগে তো কইলা তোমার বান্ধবী।
বান্ধবী কইলাম না আমার বন্ধু হয়ে রইছে। দেখা আমার না পিটিস পাটাসের বিরাট শখ, এর লিগে আমি বন্ধুরা হুইয়া থুই কইছি আমি বান্ধবী, তোমার বোনটার লগে পিটিস পাটাস করলাম, তা তো তুমি না দিয়েছি আয়া বললাম।
হ্যাঁ হ্যাঁ দিয়াই তো থিয়ামু।
এর লেগে আমি বন্ধু নিয়ে আয়া হয়ে রইছি।
তাহলে এই কথাটা তো আগে কইবা।
আমি তাকে কইছি
কই কইছ তুমি? কইলা যে বান্ধবী নিয়ে হইছি, হেলিগাই তো আমার রাগ উঠে গেছে গা।
ভাইরা শালি রে সবাই আপনারা বোনের মতন দেখছেন। দেখেন শালি রে একটু এমনি একটু আদর করার চাইছিলাম, আমার বউ কত আদর চাপাই চুপাই কিল মারলো, দেখছেন না নাই? ভাইরা যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার আর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।